শ্রীলঙ্কা সিরিজে ছিলেন খারাপ ফর্মে। দুই টেস্টে এসেছে দুটি শূন্য, একটি এক অঙ্কের ইনিংস আর একটি উনিশ রানের ইনিংস। সমালোচনা থাকলেও নির্বাচকরা তার উপরই আস্থা রেখেছেন। বলছিলাম বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার আনামুল হক বিজয়ের কথা। এবার বিজয় সুযোগ পেলেন বাংলাদেশ এ দলের হয়ে অস্ট্রেলিয়ায়। আঠাশ থেকে একত্রিশ আগস্ট সাউথ অস্ট্রেলিয়ার বিপক্ষে চার দিনের ম্যাচে তিনি নিজের ফর্ম ফিরিয়ে আনার চেষ্টা করবেন। এই সফর মূলত দু হাজার ছাব্বিশ সালের আগস্টে অস্ট্রেলিয়ায় দুই টেস্টের প্রস্তুতি হিসেবে। এটি আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ ছাব্বিশ চক্রের অংশ। বিজয়ের সঙ্গে রওনা হবেন আরও পাঁচজন ক্রিকেটার: ইফতেখার হোসেন, অমিত হাসান, মাহমুদ হাসান জয়, শাহাদত হোসেন দীপু এবং মুরাদ হাসান। তারা সতেরো ও আঠারো আগস্ট অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা দেবেন। নুরুল হাসান সোহানের নেতৃত্বে এ দলের কিছু খেলোয়াড় ইতিমধ্যে টপ অ্যান্ড টি টোয়েন্টি খেলছেন। Pacer Hasan Mahmud, opener Naim Sheikh, spinner Naim Hasan ও উইকেটরক্ষক ব্যাটার মাহিদুল ইসলাম অঙ্কনও এই চার দিনের ম্যাচে অংশ নেবেন। এই সফরের মাধ্যমে বিজয় এবং এ দলের ক্রিকেটাররা আন্তর্জাতিক মঞ্চে ফর্মে ফেরার দক্ষ আন্তর্জাতিক মঞ্চে দক্ষতা প্রমাণের সুযোগ পাবেন। তো দর্শক, বিজয় কি পারবে নিজেকে প্রমাণ করতে, নাকি আবারও হারাবেন ব্যর্থতার বৃত্তে? প্রতিনিয়ত খেলাধুলার আপডেট জানতে খেলাযোগ টিভির সাথেই থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।